কোন টুলস কখন কিভাবে কাজে লাগবে আমরা আসলে কেউই জানি না। আমি আতিক মোর্শেদ রাব্বি, একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার। আমি দুই হাজার একুশ সালে Creative IT Institute থেকে প্রফেশনাল গ্রাফিক ডিজাইন কোর্সটি সম্পন্ন করেছিলাম। বর্তমানে আমি বাংলাদেশের অন্যতম ফ্যাশন ইন্ডাস্ট্রি Cats Eye-তে গ্রাফিক ডিজাইনার হিসাবে কাজ করছি। বিবিএ কমপ্লিট করার পরে আমি একটা প্রাইভেট জব করতাম। ওখানে প্রায় দুই বছর মতো চাকরি করেছি আমি। তো নিজের মধ্যে একটা মানে খারাপ লাগা কাজ করতো, মানে স্যাটিসফ্যাকশন পাইতাম না। তো সেইখান থেকেই একদিন হঠাৎ চিন্তা ভাবনা করলাম যে এটা থেকে আরও বেটার কিছু করা যায় কি না। তো আমার মাথায় আসলো যে আমি স্টুডেন্ট থাকা অবস্থাতে আমি Graphic Design নিয়ে টুকটাক কাজ করতাম। তো একদিন চিন্তা করেই ফেললাম যে আমি কেননা এটাকে প্যাশন থেকে আমি প্রফেশনে নিয়ে যাই। তো এখান থেকে আসলে আমার গ্রাফিক ডিজাইনের জার্নিটা শুরু। আমি যখন ডিসিশন নিলাম যে আমি আমার প্রফেশনটা গ্রাফিক ডিজাইনে নিব, তো তখন আমি অনলাইনে সার্চ করা শুরু করলাম যে কোন ইনস্টিটিউটটা বেস্ট হয় আমার জন্য। তো আমি অনেকগুলো ইনস্টিটিউট পাই এবং তার মধ্যে Creative IT Institute ছিল একটি। তো আমি এটা নিয়েও অনেক রিসার্চ করি এবং এটা আমার কাছে বেস্ট মনে হয়, যার কারণে আমি অনলাইন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনে ভর্তি হই। যেহেতু তখন করোনার সময় চলে আর আমি জব করতাম, তো আমার জন্য ফিজিক্যালি ক্লাস করা পসিবল ছিল না, যার কারণে আমি অনলাইন কোর্সটাতেই ভর্তি হই। অনলাইন কোর্সে ভর্তি হওয়ার পরে আমার যখন ক্লাস শুরু হলো, তো আমার যে মেন্টর ছিলেন প্লাস আমার যেই ব্যাচমেটগুলো ছিল সবাই অনেক ফ্রেন্ডলি ছিল এবং কোনো কিছু না বুঝলে মেন্টরকে জিজ্ঞেস করলে উনি সাপোর্ট দিতেন তৎক্ষণাৎ। ওভারঅল এই ছয় মাসের শেখার জার্নিটা আমার অনেক ভালো ছিল। আমি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি এবং ওইগুলাকে আমি এখন আমার প্রফেশনাল লাইফে আমি কাজে লাগাতে পারছি। আমাদের কোর্স মডিউলটা অনেক সাজানো গুছানো ছিল। অ্যাজ এ বিগিনার আমরা যখন শিখতাম, মেন্টর যখন ক্লাস নিতেন তখন মাঝে মধ্যে দু একটা টুলস নিয়ে আমার কাছে মনে হয়েছিল যে এই টুলসটা কেন শিখাচ্ছেন, এটা তো অতটা ইম্পর্টেন্ট না। তো পরে এখন যখন প্রফেশনালি কাজ করতেছি, তো তখন দেখা যায় অনেক টুলসগুলা যখন ভাবছিলাম যে এগুলা কাজে লাগবে না, কিন্তু এখন এগুলা কাজে লাগাতে পারছি। তো আমার কাছে মনে হয় যে কোন টুলস কখন কিভাবে কাজে লাগবে আমরা আসলে কেউই জানি না। তো সবার কাছে, সবার উদ্দেশ্যে আমার একটাই টিপস থাকবে, বেসিক জিনিসটা সবার যাতে স্ট্রং থাকে। ডিজাইন ইন্ডাস্ট্রিতে আসার জার্নিটা একটু একটু না অনেকটাই কষ্টদায়ক ছিল, একটু টাফ ছিল। যেহেতু আমি চাকরি করার পাশাপাশি আমি আবার কোর্সও করতাম, তো আমার জন্য একটু টাফ ছিল, অনেকটা টাফ ছিল। তো আমি কোর্সটা কমপ্লিট করার পরে আমি চিন্তা করলাম যে এটাতে চাকরি করার পাশাপাশি আবার কাজ করে এটা আমার জন্য অনেক টাফ হয়ে যাচ্ছে। তো আমি একদিন ডিসিশন নিলাম যে আমি চাকরি ছেড়ে দিয়ে আমি টোটালি Graphic Design প্রফেশনে সুইচ করব। তো এই ব্যাপারে আমি আমার ফ্যামিলির সাথে কথা বললাম। তো শুরুর দিকে তারা একটু সাপোর্ট দিচ্ছিল না, স্বাভাবিক, কারণ একটা ফাইন্যান্সিয়াল একটা ইস্যু থাকে। তো কথাবার্তা বলার পরে যে না, আমি ডিসিশন নিলাম যে আমি একটা বছর আমি নিজেকে দিব, আমি একটা বছর নিজেকে দিব। তা তারা শুরুর দিকে মানে ভরসাটা পাচ্ছিল না, কিন্তু আমার মধ্যে সেই কনফিডেন্সটা ছিল যে আমি পারবো। তো আমি চাকরি ছেড়ে দিয়ে আমি একটা বছর আর নিজেকে সময় দিলাম, নিজেকে বিল্ড আপ করলাম, স্কিলড আপ করলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ কিছুদিনের মধ্যেই আমি আমার ডিজাইন ইন্ডাস্ট্রিতে প্রথম চাকরিতে জয়েন করি। এরপরে আমি আরও দুইটা কোম্পানিতে জুনিয়র পজিশনে জব করেছি। তো এখন আমি বর্তমানে বাংলাদেশের লিডিং ফ্যাশন ইন্ডাস্ট্রি Cats Eye-তে গ্রাফিক ডিজাইনার হিসাবে কাজ করছি। তো এইখানের ওভারঅল যেই ব্র্যান্ডিং ব্যাপারটা টোটালটাই আমি দেখছি। তো আমি আমার কাছে যেটা মনে হয়, আমার আগের প্রফেশনের চাইতে আমার এই Graphic Design প্রফেশনটা আমি আরও অনেক বেশি এনজয় করতেছি। বর্তমানে আমি আমার জবের পাশাপাশি লোকাল মার্কেটেও কাজ করে যাচ্ছি। আমি মূলত লোগো ডিজাইন নিয়েই বেশি কাজ করে থাকি, পাশাপাশি business card, social media post design, brochure, flyer এগুলো নিয়েও কাজ করি। এখন আমি ইউআই ইউএক্স ডিজাইন শিখতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিজেকে আরও এখনকার চেয়ে আরও বেটার পজিশনে নিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।